আমি একদম শেষ প্রশ্ন উমামা ফাতেমা আপনার কাছে করতে চাই যে ওই যে আমরা যে কথা বারবারই বলছি যে আমাদের আন্দোলনই আসলে সবশেষ সমাধান, কিন্তু আন্দোলন আর কত দূরই বা আসলে করা যাবে, বা আস্তে আস্তে দেশের পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হচ্ছে সেখানে আসলে এই আন্দোলনটা আসলে কতটা আলো ছড়াতে পারবে, বা আলটিমেটলি আন্দোলনের দিকে যদি যেতে হয় সর্বোচ্চ আপনারা কত দূরই বা যাবেন, কতটুকু চিন্তা করছেন, বা ছাত্ররা কি এগুলোর সঙ্গে?
হুম। আমরা আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টদের সাথে ওগুলো নিয়ে কথা বলেছি। অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবাই কিন্তু এই বিষয় নিয়ে ওয়াকিবহল এবং কনসার্নড। কারণ বাংলাদেশে এই স্বাস্থ্য খাতের ক্ষেত্রে একটা ইনফিরিয়রিটি সুপিরিয়রিটির বিষয় আছে, মানে ডাক্তারদেরকে একটা সুপিরিয়র পজিশনে চিন্তা করা হয়, যেহেতু তারা সরাসরি রোগীর সাথে ইন্টারাক্ট করেন। আর বাকি যে অন্যান্য পেশাজীবীরা আছেন, ধরেন আপনি পাবলিক হেলথ স্পেশালিস্ট ধরেন সেখানে, বা আপনি হচ্ছে বায়োকেমিস্টদের ধরেন, সবাইকেই কিন্তু একটা ইনফেরিয়র জব হিসেবে এখানে কনসিডার করা হচ্ছে। যখনই এই সুপিরিয়রিটি ইনফিরিয়রিটি প্রশ্নগুলো চলে আসে, তখন কিন্তু এখানে ইগোর একটা প্রশ্ন চলে আসে। তো আমরা কিন্তু সমাধানটা করতে চাই একটা সার্বিক জায়গা থেকে, যেহেতু বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে এখন ঢেলে বা সাজানোর একটা বড় ধরনের সুযোগ আমাদের সামনে তৈরি হয়েছে। আর এখন আমরা একটা ছোট বেবি স্টেপ নিলেও কিন্তু সেটা আজকে থেকে 20 বছর 25 বছর পরে একটা যুগান্তকারী সিদ্ধান্ততে পরিণত হতে পারে।
বটে।
তো সেই জায়গা থেকে আমরা যারা বায়োকেমিস্ট্রি স্টুডেন্টরা আছি, আমাদের যারা শিক্ষকরা আছে, আমাদের যারা অ্যালুমনাইরা আছে, আমাদের কথা হচ্ছে আমরা গভর্নমেন্টকে একটা প্রেশারের মধ্যে রাখবো যাতে তারা এই বিষয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসতে বাধ্য হয়। এবং সেই প্রেশারটা আমরা এই মুহূর্তে যাচ্ছি না যে মাঠের মধ্যে থেকে তৈরি করতে, বরং টেবিলে বসে যদি এখানে তাদের পক্ষে তার জন্য এটা বোধগম্য হতে পারে, তাহলে আমার মনে হয় না যে মাঠে যাওয়ার আসলে কোনো প্রয়োজনীয়তা আছে।
হুম হুম হুম
এর বাইরে যদি গভর্নমেন্টের কোনো ইন্টেনশন থাকে যে নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্ট আসছে তখন আমাদেরকে সেদিকে পুশ করবে, তাহলে তো আসলে আমাদের তখন একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে আমরা কি মাঠে মোবিলাইজড হব নাকি, কারণ যখনই আমরা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে যাব তখন কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট নিজের বেনিফিটটা সেখানে অ্যাড্রেস করতে চাইবে। তো আমরাও চাই না যে এরকম কোনো একটা কনসেপ্ট যেগুলো আসলে সর্বজনের ভালোর জন্য আমরা পুশ করতে যাচ্ছি আমাদের হেলথ পলিসিতে, এরকম একটা বিষয়কে কোনোভাবে পলিটিসাইজ করা হোক, বরং আমরা সকলের স্বার্থেই এই অন্তর্বর্তীকালীন সরকার তারা এই স্বাস্থ্য ব্যবস্থাটার ঢেলে সাজানো, একই সাথে যারা এখানে গ্র্যাজুয়েট বায়োকেমিস্টরা আছেন, আমাদের যারা শিক্ষক শিক্ষার্থীরা আছেন, একই সাথে রিসার্চ সেক্টরে কিভাবে আসলে ল্যাবরেটরি রিসার্চ বলি বা প্রত্যেকটা সেক্টরেই কিন্তু বাংলাদেশে কাজ করার সুযোগ আছে।
হুম হুম
তার একটা বড় কারণ বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি এবং বাংলাদেশে কিন্তু আপনার স্যাম্পল বেশি, মানে সব মোট কথা হচ্ছে যে কোনো রোগ জীবাণু স্যাম্পল অনেক বেশি, তো এই জায়গায় কিন্তু কাজ করার সুযোগটা অনেক বেশি।
হুম হুম
এবং এই বিষয়টা কিন্তু আমরা সরকারকে উপলব্ধি করানোর চেষ্টা করছি এবং আশা করি যে তারা এই জায়গাগুলো বুঝে আমাদের জন্য স্পেসটা ওপেন করবেন।
সেটা সরকারকে করে দিতে হবে আর কি।
দেখা যাচ্ছে সরকারি ল্যাবরেটরিগুলোতে 5 টাকা 10 টাকা আমরা ডেঙ্গু টেস্ট করতে পারছি, তখন দেখা যাচ্ছে আমাদের রিসার্চ সেক্টরে আমরা খুব কম টাকায় অনেক ভালো ইনপুট, ভালো আউটপুট নিয়ে আসছি।
আমাদের সময় শেষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এটা আসলে সকলেরই আসলে একটা বোধগম্যতার বিষয়।
আপনাকে ধন্যবাদ।